আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত উস্তাদ Mahfuz ibno Abdul Aziz হাফিজাকাল্লাহ, উস্তাদ আমার একটি প্রশ্ন যে যারা আল্লাহ তাআলার সিফাত সমূহকে নিয়ে, গুণবাচক নামসমূহকে নিয়ে বিভিন্ন তাবির বা বিভিন্ন ব্যঙ্গ করে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করে, তো ইসলামী শরীয়ত মোতাবেক এদের হুকুম কি বা এরা কোন কাতারে পড়ে? দেখা যায় যে সেদিন দেখলাম বেদাতি রেজাউল করিম আবরার, সে আল্লাহ তাআলা নেমে আসা এই বিষয়টি নিয়ে বিভিন্ন ব্যঙ্গ বা বিভিন্ন মানে কথাবার্তা বলতেছে। এই বিষয়ে হুকুম কি উস্তাদ? এই বিষয়টি একটু ক্লিয়ার করবেন যে তাদের উপর কোন হুকুম বর্তাবে শরীয়ত থেকে। জাযাকাল্লাহু খায়রান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাতার থেকে আমাদের ওস্তাদ আব্দুল্লাহ বিন ফজল হাফিজাকুল্লাহ একটা প্রশ্ন করছেন যে আমাদের সমাজে কিছু বেদাতি আলেম আছে যারা আল্লাহর সিফাতকে বিকৃতি করে এবং আল্লাহর সিফাতকে অস্বীকার করার জন্য বিভিন্ন তাবিল করে, তো এই বিষয়ে তাদের উপরে আল্লাহ পাকের বিধান হুকুম কী হয়? তো এই বিষয়ে আমি বলবো ইনশাল্লাহ। রেজাউল করিম আবরার নামে একজন ব্যক্তি কিছুদিন আগে আল্লাহর সিফাতকে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমুল্লাহর নাম দিয়ে রে সারিয়ে দেওয়ার যে চেষ্টা করছে, অপচেষ্টা করছিল, সেটা আমাদের অন্যান্য ওস্তাদেরা এটা জবাব দিয়েছেন অনেক গুরুত্ব সহকারে, আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে উনি আশা করি এটা পেয়ে যাবেন ওনার জবাব। তো ওনার বিধান ব্যাপারে আপনি জানতে চাচ্ছেন যে যারা এই ধরনের আল্লাহ সিফাতকে অস্বীকার করবে এবং আল্লাহ সিফাতকে যারা তাবিল করে অস্বীকার করার চেষ্টা করবে তাদের ব্যাপারে হুকুম কি? আল্লাহ পাকের যে সিফাতগুলো আছে, যে নামগুলো আছে পবিত্র কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় আসছে, হাদিস শরীফে আসছে, সহিহ হাদিসে আল্লাহ পাকের যে সিফাতগুলো যেভাবে আসছে সিফাতগুলোকে স্বীকার করতে হবে, বিশ্বাস করতে হবে। কারণ আল্লাহ সিফাতের সাথে শিরিক হয়, আর এই শিরিকটা আমাদের সমাজে বিশেষ করে আশারিরা, জামিয়ারা এবং মোতাজিলারা এই শিরিকগুলো করে, আল্লাহ সিফাতকে অস্বীকার করি বিভিন্নভাবে। আর আশারি আকিদা, মাতুরি আকিদা, বিশেষ করে দেওবন্দির আকিদা বেশি পোষণ করে। যাই হোক, ওইটা পরে আসতেছি। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদে সূরা আরফের একশত আশি নম্বর আয়াতে বলতেছেন, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক এখানে বলতে চাচ্ছেন যে যে নিশ্চয় আল্লাহর জন্য রয়েছে আসমাউল হুসনা দ্বারা সুন্দর সুন্দর নাম বোঝানো হয়েছে, যে আল্লাহ তাআলার জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামগুলোতে আল্লাহকে ডাকো। আর যারা তার নামগুলোকে বিকৃতি করে তাদের তাদের তাদেরকে পরিহার করে চলো। এখানে এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আবি হাতিম রাহিমাহুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করছেন যে ইউলহিদুনা ফি আসমাইহি, যে তারা তার নামগুলোকে বিকৃতি করে। এটার ব্যাখ্যা হইলো, অর্থ হইলো, মর্ম হইলো যে তারা শিরিক করে। তারা কি করে? শিরিক করে। তাহলে আসমা উল উসমা, যে আল্লাহর নামগুলোর সাথে বা আল্লাহর সিফাত সিফাতকে যে বিকৃতি করবে, আল্লাহর সিফাতকে যে অস্বীকার করবে, সে কি করলো? সে শিরিক করে, তারা শিরিক করে। এটা ব্যাখ্যায় এটাই বলছেন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এবং আমরা দেখি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে আরও বর্ণিত আছে যে মুশরিকেরা, যে মক্কার যে কাফেররা ছিল, মুশরিকেরা ছিল, এবং এখনও এই ড্রেসটা আমাদের বিভিন্ন আলেমদের ভিতরে থেকে গেছে। তো মুশরিকদের ব্যাপারে বলা হয়েছে যে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে যে মুশরিকেরা ইলাকে, তখনকার যুগে ইলাহ, ইলা যে আছে, আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এই ইলা থেকে তারা লাত শব্দ নিছে, লাত, আর আজিজ শব্দ থেকে উজ্জা নামকরণ করছে। তাহলে উজ্জা, এবং এই জন্য আসলে একটা হাদিসে পাওয়া যায় যে লাত এবং উজ্জার নামে যে শপথ করবে সে যেন কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ যেন পড়ি নেই। তাহলে এই মুশরিকেরা কী করছে? ইলা থেকে লাত নিছে আর আজিজ থেকে ইলা নিছে। তাহলে আল্লাহর নাম ছাড়া, আল্লাহর সিফাতি নাম ছাড়া অন্য কোনো নামও যদি কেউ কসম করে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। এই হাদিস থেকে এটা প্রমাণ পাওয়া যায়। আচ্ছা, যা শিরিক। আমাশ রাদিয়াল্লাহু আনহু, আমাশ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে মুশরিকেরা আল্লাহর নামসমূহের মধ্যে এমন কিছু শিরিকি বিষয় ঢুকিয়ে দিয়েছে যার অস্তিত্ব কোথাও নেই, যার অস্তিত্ব কিছু নেই। এটা আমরা এই বেল্লাল বিন আলী এবং আবরার থেকে এই ধরনের আমরা যে তারা সে যে তাবিলগুলো করছে, ওই তাবিলগুলো আল্লাহর কোনো অস্তিত্বের সাথে কোনো কোনো কিছুতে নেই। নিজেদের থেকে নিজেদের কুপবৃত্তির তাড়নায় তারা এই ধরনের বুঝ দিয়ে দিছে, আর বুঝ দেওয়ার কারণে আমরা দেখি এগুলো স্পষ্ট শিরিক, যা আল্লাহর সিফাতের সাথে। আমরা আর দেখি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন যে এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আল্লাহর গুণাবলী সম্পর্কে, সিফাত সম্পর্কে শুনে আল্লাহর গুণকে বা সিফাতকে অস্বীকার করার জন্য এমন ব্যস্ত হয়ে পড়েছিল যে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে এরা উভয়ের মধ্যে পার্থক্য কী করে করল? তারা মহকামার মহকামার যে আয়াতগুলো আছে, সুস্পষ্ট আয়াতগুলো এবং হাদিসের ক্ষেত্রে তারা নমনীয়তা দেখালো, কিন্তু মোতাশাবাহা যে আয়াতগুলো আছে বা হাদিসের ক্ষেত্রে মোতাশাবাহ যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে তারা ধ্বংসাত্মক পথ অবলম্বন করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই কথা বললেন তাকে। আল্লাহর কোনো নাম এই হাদিসগুলো থেকে যে মুহাদ্দিসগণেরা যে বুঝ দিয়েছেন যে আল্লাহর কোনো নাম ও গুণাবলী অস্বীকার করার অর্থ হচ্ছে যে ঈমান হারা হওয়া। নাম এবং গুণাবলীকে অস্বীকার করার অর্থ হলো ঈমান হারা হওয়া। এবার তাবিল করি করুক, ব্যাখ্যা বিশ্লেষণ করুক, এগুলোকে বিকৃতি করি করুক, বিকৃতি করলে তো শিরিক, ওটা তো আগে বললাম।
আর যদি এগুলো অস্বীকার করে বা তাবিল করে অন্য ভিন্ন পথে নেওয়ার চেষ্টা করবে তাহলে ঈমান হারা হয়ে যাবে। এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু খাস করে এটাও বলছেন যে তারা আল্লাহর নাম ও গুণাবলীর কোনো একটিকে অস্বীকার করলে সে তার ধ্বংস অনিবার্য। গেল এটা। আমরা আরও দেখি যে আমরা আরও দেখি যে রহমান রহমান একই নামে আল্লাহর নাম ও সিফাত, রহমান একই নামে আল্লাহর নাম ও সিফাত। তাহলে রহমত সিফাতটি রহমত সিফাতটি তার সাথে কায়েম রয়েছে। মুশরিকেরা যখন আল্লাহর নামসমূহের এমন একটি নামকে অস্বীকার করল যা আল্লাহর কালেমাতে আল্লাহর কামিলিয়াতে প্রমাণ বহন করে, তখন সেই নামের অর্থকে অস্বীকার করার নামকে অস্বীকার করার নামান্তর হয়। মানে আল্লাহ যদি কোনো একটা গুণ ফসার ফসা আল্লাহ কোনো একটা গুণের কথা যখন বলে আর ওইটাকে যদি তারা ভিন্ন অর্থে দাঁড় করে, যদি অস্বীকার করে, সেটা সেম হয়ে যায়। ভিন্ন অর্থে দাঁড় করাই দিলে ওইটা অর্থটা বিকৃত হয়ে যায়। রহমান শব্দের মধ্যে যে রহমতের অর্থ রয়েছে তা অস্বীকার করা আর রহমান নামটিকে অস্বীকার করা একই কথা। রহমতের রহমানের ভিতরে রহমত নামটি আছে, তাহলে কেউ যদি রহমতকে অস্বীকার করে সে রহমানকে অস্বীকার করার মতোই। জাহামিয়া সম্প্রদায়ের লোকেরা জাহামিয়া সম্প্রদায়ের ধারণা করে যে রহমান শব্দটি, এ দেখেন জাহামিয়াদের থেকে দেখেন, জাহামিয়া সম্প্রদায়ের ধারণা যে রহমান শব্দটি আল্লাহর সাথে প্রতিষ্ঠিত কোনো সিফাতের অর্থ প্রদান করে না। তারা বলতেছে এই ক্ষেত্রে মোতাজিলা ও আশারিরা সেম আকীদা পোষণ করে এবং এই সম্প্রদায়ের লোকেরা জাহামিয়াদের অনুসরণ করছে, আশারি এবং মোতাজিলা জাহামিয়াদের অনুসরণ করে এই সিফাতের ক্ষেত্রে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক আলেম তাদেরকে কাফের ফতুয়া দিছে। আহলে সুন্নাত জামাতের অনেক আলেম তাদেরকে কি কাফের ফতুয়া দিছে স্পষ্ট। ইমাম ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ, আল্লাহ তাফসীর কারক এবং ইমাম শাইখুল ইসলাম তাইমিয়া ছাত্র ইমাম ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেন, বিভিন্ন শহরের পাঁচশত আলেম তাদেরকে কাফের হওয়ার ফতুয়াকে সত্যায়ন করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কাদেরকে? যা আল্লাহ সিফাতকে অস্বীকার করে, বিকৃতি করে। ইমাম লালাকাই রহিমুল্লাহ তাদেরকে তাদের থেকে এ মত বর্ণনা করছেন। তার পূর্বে ইমাম তাব তাবারানিও একই কথা বলছেন, এ বর্ণনা করছেন। এরা নিজেদের থেকে একটি ভ্রান্ত মূলনীতি তৈরি করে। এই যে আমরা কিছুদিন আগে দেখলাম যে ভিডিওটা, আপনার এরা নিজের থেকে একটা ভ্রান্ত মূলনীতি তৈরি করে, আর মূলনীতি ভ্রান্ত মূলনীতি বানায় বলে আল্লাহর সিফত সমূহকে অস্বীকারের পথে তার যে অগ্রসর হচ্ছে তার নিজেরাই বুঝতে পারে না। অর্থাৎ আল্লাহর সিফতগুলো থেকে তারা শুধু ওইটুকুই বুঝেছে যা আল্লাহর সিফতের বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত। অর্থাৎ তারা প্রথমে আল্লাহ আল্লাহকে মানুষের সাথে তুলনা করছে এবং আল্লাহর সিফতকে মানুষের সিফতের মতো মনে করছে। তাহলে তো এরাই তো নিজেরা মোতাসাবির করছে।
মোশাব্বি করছে। অথচ লাইসা কামিসলি শাইউন যে কথাটা বলা হয়েছে সেটার সাথে তারা বিকৃতি করে ফেলছে। তো কোনো তুলনা, অথবা তারা আল্লাহর পবিত্র এবং পূর্ণাঙ্গ গুণাবলীকে অস্বীকার করছে এবং তারা আল্লাহর পবিত্র সত্তাকে ত্রুটিযুক্ত জিনিস এবং জড় পদার্থ এবং অস্তিত্বহীন জিনিসের সাথে তারা তুলনা করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথচ এই ব্যাপারে সলাফে সলেহিনদের মানাজ হচ্ছে যে সকল সলাফে সলেহিনদের মানাজ হচ্ছে, আহলে সুন্নাতের মানাজ হচ্ছে, আকীদা হচ্ছে আল্লাহ তাআলা নিজেকে যেসব গুণাবলী নিজের সিফাতকে এবং নিজের গুণকে যে গুণে গুণান্বিত করেছেন এবং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সম্পর্কে সিফাতের ব্যাপারে যেটা যেভাবে বলেছেন এবং সাহাবিকরাম যেভাবে যেটাকে উপস্থাপন করছেন ওটাকে ওইভাবে পূর্ণাঙ্গ বিশ্বাস করা হচ্ছে আল্লাহ সিফাতকে স্বীকার করা। আর এর বিপরীতে যদি কেউ যদি তাবিল করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে, বিকৃত করার চেষ্টা করে, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা করে নাই, তাদের বিরুদ্ধে কিছু করিয়ে যদি এটা ভিন্ন পথের দিকে নিয়ে যায়, তাহলে স্পষ্ট বুঝতে হবে সে কুফরের অন্তর্ভুক্ত, সে কাফের। বাকি আল্লাহু আলাম ওয়া মাসসালাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।